রবিউল,
আমার খাবারের লেগে কিছু টাকা লাগে, মানে টাকা নাই, টাকা শেষ হয়ে গেছে।
খাবারের টাকা নাই?
জি না।
কি খাইবা তুমি? কি খাইতে পছন্দ করো?
ওই কত রকমের খাবার খাই, মাঝে মাঝে খোলা জামুন খাই, মাঝে মাঝে একটু চা খাই, এমনি খাই।
তাই না? বড় হুজুর এত টাকা কোথায় পাবে? বড় হুজুরের জন্য দোয়া করো।
জি আমার।
তাই? আল্লাহ আমাকে দিলে তুমি পাইবে, তাই?
জি।
আচ্ছা ইনশাল্লাহ। তোমাকে খাবারের জন্য আমি আরো 50 টাকা দিলাম। হ্যাঁ,
জি।
কিছু খাইবা, হ্যাঁ? ঠিক আছে?
জি।
এই খুশি হয়েছ? ছোট ছোট মানুষ, দৃষ্টিহীন, চোখে আলো নাই, বাবা নাই, মা অত্যন্ত গরিব, টাকা দেওয়ার মতন অ্যাবিলিটি নাই, এরকম রবিউল একা না, এরকম রবিউলের মতন অনেকেই আছে। ওদেরকে ভালোবাসতে পারলে, ওদেরকে কিছু দিতে পারলে নিজের কাছে ভালো লাগে। তো অনেক সময় সে অ্যাবিলিটি থাকে না, সে অর্থ থাকে না। তারপরও রব্বে কারিমের কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন সে অর্থের ব্যবস্থা করে দেয়, ওদেরকে যেন দিতে পারি, ওদের মুখে যেন হাসি।